আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো নতুন আর একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো এখন ভোর পাঁচটা বাজে। তো উঠে দেখি যে অনেক সুন্দর লাগতেছে আকাশটা। তো একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকালে উঠে নাস্তা পানি খেলাম, খেয়ে এখন বিছানাটাকে গুছাবো। তো ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যদি আরও একটু বেশি ভালো লেগে যায় আমার ভিডিওগুলো আপনাদের কাছে দেখতে, তাহলে অবশ্যই তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে আমার সাপোর্ট হিসেবে থাকবেন। তো এই তো আমি বিছানাটার সাইড দিয়ে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। অনেক আলো, সকালবেলায় জানলাটা দিয়ে অনেক রোদ আসে, তো পর্দাগুলো ফালাই রাখতে হয়, না হলে অনেক রোদ আসে, মানে শোয়া যায় না, এত রোদ থাকে। তো আমি আজকে আসলে রান্না বান্না ওরকম কাজকর্ম তেমন শেয়ার করব না, কারণ আজকে সন্ধ্যায় একটু ডাক্তারের কাছে যাব, তো ওরকম কাজকর্ম তেমন শেয়ার আসলে করতে পারবো না। টুকিটাকি যা কাজ আছে সেগুলো করব। তা আমি কাজ করতেছি, তা আমার বোনের ছেলেও আমার সাথে কাজ করতেছে। ও আবার আমাকে আম্মা বলে ডাকে, তো বলতেছে আম্মা আমি করি আমি করি। আমি বলতেছি তুমি পারবা না, আম্মা করি। তো বলতেছে না আমি করব। তো আমাকেও কাজই করতে দিতেছে না। তা ইদানিং জানি না, কাল গত ভিডিও তো মানে আসলে দুই দিন ধরে মোবাইল তেমন একটা হাতে নিতে পারতেছি না, একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি। ডাক্তারের কাছে যাব, কোন ডাক্তারের কাছে যাব, কি করব না করব, মানে এগুলো নিয়ে একটু সম ইয়ের মধ্যে টেনশনে আছি। তো দেখা যাক কি হয় না হয়। তো আপনারা আমার পাশে থাকবেন, যতটুকু ভিডিওটা শেয়ার করি অবশ্যই আমাকে সাপোর্ট করবেন পুরোটা ভিডিও দেখে। তো আসলে শরীর ভালো না থাকলে মন মানসিকতা কোনোটাই ভালো লাগে না। আর ইদানিং একটু টেনশনই করি। ডাক্তার অবশ্য আমাকে যতবারই ডাক্তারের কাছে যায় আমাকে টেনশন মুক্তই থাকতে বলছে, কিন্তু চাইলেও থাকা যায় না। এক হলো আপনাদের ভাইয়া কাছে নাই, কারণ এখন এই সময়টা ও কাছে থাকলে হয়তো ভালো হইতো। আর আমার জন্য মানে এই সময় যে দৌড়াদৌড়ি করা, নিজের দৌড়াদৌড়িটা নিজেকেই করতে হবে, নিজের কাজগুলো নিজেকেই করতে হবে।
তো দেখা যাক কি হয়, আল্লাহ কাউকে আটকেই রাখে না, সমস্যার সমাধান তো অবশ্যই খুঁজে বের হয়ে যায়। তো এই তো আজকে দুপুরে রান্না বান্না করতেছে, আম্মা করতেছে, তো একটু গেলাম রান্নাঘরে, ফুলকপি দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করবে। তো আসলে ভালো লাগে না রান্না করে, যাইও নাই, কি করতেছে জানিও না। তো আমার সিরিয়াল ছিল আপনার সন্ধ্যা সাত সাতটা যেতে বলছে, সিরিয়াল ষোলো নম্বর সিরিয়াল। তো আমি আবার একটু এখান থেকে যাব একটু মার্কেটের দিকে, তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি বাইর হয়ে যাই। আসলে এই সময় মার্কেটের দিকে যাওয়াটা আমার মেয়ের জন্য স্যান্ডেল নিব, তার জন্য যাওয়া আর কি। তো যেতে তো হবেই, কিছু করার নাই। তো যেহেতু যাব নিউ মার্কেট, নিউ মার্কেটের সামনে দিয়ে যাব, তো ওখান দিয়ে গিয়ে তারপরে ডাক্তারের কাছে গেছে, গিয়েও দেখি যে মাত্র ছয় নাম্বার সিরিয়াল চলতেছে। খালি নিউ মার্কেট নামছি, স্যান্ডেল এক জুতা এক জোড়া নিছি, নিয়ে তারপর আবার রিক্সা করে হসপিটালে দিয়ে গেছি। তো যাক, দেখতেই পেলেন হসপিটালে কতক্ষণ বসেছিলাম। তো চলে আসছি বাসায়, মনটাও ভালো নাই। তো এটা আজকে সকালে খিচুড়ি আর গরুর মাংস, সবজি খিচুড়ি, তো এটা দিয়ে সকালে নাস্তাটা সবাই করে নেবে। তো ডাক্তার বলছে, কারণ আমার একটু হার্টের প্রবলেম আছে, আমার ছোটো মেয়েটা যখন হয়েছে তখন আমার হার্টের প্রবলেমটা ধরা পড়ছিল। তো আমি যে হসপিটালে দেখাই, ইনসাফ হসপিটালে দেখাইছিলাম এক ম্যাডামকে। তো উনি আমার হাজব্যান্ড বলছিল যে আট দিনে করানোর জন্য, ডেলিভারির জন্য আট দিন ভালো। তারপর আজকে যে এইবার যেহেতু শেষ চেক আপটা ছিল নয় মাসের, তাহলে ডাক্তার কিন্তু আমাকে বলে দিবে যে কোথায় কি করতে হবে। তো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল যে কোথায় ডেলিভারি করাইতে চাও। তা আমি বললাম যে ম্যাম আমার আমি চাচ্ছিলাম যে আট দিনে করানোর জন্য। তো উনি আমার সাথে চিল্লিয়ে উঠছে, বলতেছে তোমার একটা প্রবলেম আছে জানো, কারণ আট দিন শুধু ডেলিভারির জন্য হসপিটাল, আর ওখানে আমি বলবো না যে ওখানে ভর্তি হও, কারণ তোমার যেহেতু হার্টের প্রবলেম আছে, তো আমি আমাদের হসপিটালেও চাচ্ছি না ডেলিভারিটা হোক, তুমি বরং পিজিতে ডেলিভারিটা করাও, ওখানে হইলে ভালো হবে। ওখানে যদি তোমার কোনো প্রবলেম খোদা না করুক যদি হয়, তাহলে কিন্তু ওখানে হার্টের ডাক্তারও আছে ভালো, সাথে সাথে ট্রিটমেন্ট চলতে পারবে। তো এই বলছে। তো উনি হ্যাঁ পিজির কথাই সাজেস্ট করছে। এখন দেখি বাসায় এসে খুব টেনশনে পড়ে গেছি, কি করব না করবো। এমনি বাচ্চা ঠিক আছে, সব ঠিক আছে, এখন প্রবলেমটা হয়েছে আমাকে নিয়ে, কারণ ডেলিভারির সময় ওটিতে ওটিতে হার্ট ডেলিভারি করানোর ম্যামও থাকবে, তারপর হার্টের ডাক্তারও থাকবে, দুজনেই উপস্থিত থাকতে হবে ডাক্তার বললো যেটা। তো ওই আর কি, সবাই দোয়া করবেন আমার জন্য। তো আমি আপনাদের ভাইয়াকে এসে ফোন দিছি, তো বলতেছে যেখানে ভালো হয় সেখানেই করাইতে হবে, সমস্যা নাই, ইনশাল্লাহ করো, সবই ঠিক হয়ে যাবে। তো আমার টেনশন হচ্ছে না, আবার হচ্ছেও এই আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যে জন্য যেহেতু সব কিছু সহি সালামত সুস্থভাবে হয়ে যায়, আমি সুস্থভাবে বাসায় ফিরে আসতে পারি। তা আমার দুইটা মেয়ে হওয়ার যখন ডেলিভারি হয় তখনও কিন্তু আমার একই অবস্থা ছিল। আজ মানে সাত দিনের কথা, এক নর্মাল ডেলিভারি হয়েছে প্রথমটা, সেই জায়গাতে আমাকে সাত দিন থাকতে হয়েছে। দ্বিতীয়টার সময় আমাকে থাকতে হয়েছে প্রায় দশ বারো দিনের মতো। তো আসলে হসপিটালে কখনো হিসেব করে যাওয়াটা আমি মনে করি না যে ঠিক। তো এটা যেহেতু আল্লাহ আমাকে সুস্থভাবে বাসায় ফিরিয়ে আনতে আনে, সেই দোয়াটাই সবাই করবেন। তো আজকে আর তেমন কিছু শেয়ার করলাম না, মন মানসিকতা ভালো নাই তার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। চেষ্টা করবো ইদানিং সামনের দিকে আরও ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলেই তো সব কিছু সম্ভব। আমি আপনাদের পাশে পাশে আছি, তাহলে আপনারা কেন আমার ভিডিও এত কম দেখেন আমি তা জানি না, হয়তো বা ভালো কিছু শেয়ার করতে পারি না। আমার ভয়েস শুনে হয়তো আজকে দুই দিন বুঝতে পারছেন যে আসলে ভালো লাগতেছে না, শরীরটাও ভালো না।